সৌদি আরবে গত এক সপ্তাহের ১৮,৪০৭ জন অবৈধ প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। একাধিক অভিযানে তাদের গ্রেফতার করা হয়। এর মধ্যে আছে আবাসিক আইন লঙ্ঘন, সীমান্ত নিরাপত্তা ও শ্রম আইন লঙ্ঘনের ঘটনা। শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সৌদি প্রেস এজেন্সি। সরকারি প্রতিবেদনে বলা হয়েছে, গ্রেফতার ব্যক্তিদের মধ্যে ১২,৯৯৫ জনকে আবাসিক আইন লঙ্ঘন, ৩,০৫২ জনকে অবৈধভাবে সীমান্ত পার এবং ১,৯০০ জনকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে গ্রেফতার করা হয়েছে। আর অবৈধভাবে সৌদি প্রবেশের দায়ে ১,২৬০ জনকে গ্রেফতার করা হয়েছে, যাদের বেশিরভাগই ইথিওপিয়ান ও ইয়েমেনি নাগরিক। এছাড়া ৬৭ জনকে গ্রেফতার করা হয়েছে সৌদি থেকে অন্য দেশে পালিয়ে যাওয়ার সময় ও আরও ২১ জনকে গ্রেফতার করা হয়েছে পরিবহন আইন লঙ্ঘন করায়। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কেউ যদি কাউকে অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের সহযোগিতা করে এবং কাউকে পরিবহন ও আশ্রয় দেওয়ার চেষ্টা করে, তাহলে তাকে ১৫ বছরের কারাদণ্ড দেওয়া হবে। এছাড়া ১০ লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে। সঙ্গে তার সম্পত্তি এবং যানবাহনও বাজেয়াপ্ত করা হতে পারে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।